আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তো আজকে আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে যে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে এবং এখানে তোমাদের এনসিটিবি প্রদত্ত যেই তোমাদের দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন রয়েছে সেগুলোর সমাধান তোমাদের অতি উল্লেখিতভাবে দেখাবো। তো শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের খাবার কেন অনিরাপদ হয়, এটা তোমাদের প্রথম প্রশ্ন। তো আমি এইভাবে সবগুলো নির্দিষ্টভাবে এবং অতি সংক্ষিপ্তভাবে যাতে তোমাদের পড়তে সুবিধা হয় আমি এইভাবে সবগুলো সাজিয়ে তোমাদের লিখে দিয়েছি। এবার শিক্ষার্থীরা, তোমরা একটা কাজ করো, খাতা নিয়ে খাতায় প্রশ্নগুলো লিখে চূড়ান্ত প্রস্তুতি গ্রহণ করো, কারণ তোমাদের পরীক্ষা কিন্তু বেশি দিন দূরে নেই এবং যদি প্রস্তুতিমূলক ক্লাসের প্রয়োজন হয় তাহলে আমাদের কিন্তু কমেন্ট করতে পারো, বা তোমাদের কোনো প্রতিবেদন লাগলো বা অ্যাসাইনমেন্ট লাগলো তাহলে আমাদের কমেন্ট করতে পারো। অন্যান্য শ্রেণীর যদি কোনো কাজ থাকে আমাদের কমেন্ট করবে, আমরা তোমাদের অবশ্যই ফলাফল বা এর একটা স্বতঃস্ফূর্ত সিদ্ধান্ত আমরা নিব। তো শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান আমি দেখিয়ে চলেছি একের পর এক। তো এভাবেই দেখতে দেখতে তো আমরা এক সময় দৃশ্যপটবিহীন প্রশ্ন চলে যাব। তিনটি দৃশ্যপটবিহীন প্রশ্ন, এই তিনটির সমাধানে আমরা দেখব। তো শিক্ষার্থীরা, যার আগে আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিকে লাইক করে দাও। তো শিক্ষার্থীরা, আমি বাকি প্রশ্নগুলো এবং যে সৃজনশীল প্রশ্ন রয়েছে সবগুলো সিনেমেটিকে দিয়ে দিলাম, তোমরা দেখে নাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।